পাকুড় বনসাইয়ের চারাটি আমি সংগ্রহ করি আমার রাস্তার পাশে একটি দেয়াল থেকে। পাকুড় গাছ খুব সহজেই বনসাই রূপান্তরিত করা যায়। সবচেয়ে বড় কথা, এটা যে কোনো আকৃতি দেওয়া যায়। এই যে দেখুন, এক বছর পরে, তারপরে এই যে সাত আট বছর পরে, এভাবে আমি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এটাকে পাকুড় একটি বনসাই রূপান্তরিত করতে পেরেছি। তো আজকের ভিডিওতে এটাই দেখবেন, কিভাবে একটি পাকুড় গাছকে ছোট থেকে একেবারে বনসাইয়ে রূপান্তরিত করেছি তাই আমি দেখাবো। বনসাই সারা বছরই তৈরি করা যায়, তবে বর্ষার মৌসুমে চারা রোপণ করা এবং এটা রিপোর্টিং করাটা ভালো। ছাদ বাগানে যে মাটি ব্যবহার করি আমরা সেই মাটি ব্যবহার করব বনসাইটাকে তৈরি করার জন্য। এই দেখুন, একেবারে ঝরঝরা মাটি হলেই ভালো হয়, সহজেই যাতে শিকড় মাটিতে প্রবেশ করতে পারে। যে ছোট্ট চারাটি আমি সংগ্রহ করেছিলাম সেটি এরকম একটি পাত্রেই লাগিয়েছি। এই যে দেখুন, প্রায় আট ন মাস পরে আমি এই গাছটির দিকে লক্ষ্য করলাম এটা কী অবস্থা। আমি এভাবেই রেখে দিয়েছি। প্রথমে এভাবেই আপনি রেখে দেন, ও নিজের ইচ্ছা মতো হোক। ছ মাস থেকে আট মাস পরে আপনি এটাকে তারপরে কোন শেপে নেবেন সেটা চিন্তা ভাবনা করবেন। প্রথমে আমি এই চারাটিকে আরেকটু বড় পাত্রে, বিশেষ করে মাটি বা সিরামিকের এরকম একটি পাত্রে বদল করব, অর্থাৎ রিপোর্টিং করব। সেই পাত্রে আমি তারপরে ধীরে ধীরে সেটাকে বনসাই পরিণত করব। আমার ইচ্ছা এটাকে আমি ছাতার মতো একটা বনসাই পরিণত করব এবং এটা শিকড়গুলো যাতে নিচের দিকে পড়ে এবং মাটির সঙ্গে আঁকড়ে ধরে থাকে। সেই ছোট্ট পাকুড় গাছটিকে আমি একটি বড় পাত্রে রিপোর্টিং করে এখানে রেখে দিয়েছিলাম। অর্থাৎ এখানে একটা বড় আমার পেয়ারা গাছ আছে, এ পাশে ড্রাগন গাছ, তার নিচে রেখে দিছি। আমি দেখতে চাইছি যে কিভাবে ছড়ায়, অর্থাৎ এখানে শিকড় গজিয়ে গেছে, তার চতুর্দিকে সে আঁকড়ে ধরেছে দেখুন। তারপরে প্রায় পাঁচ বছর হয়ে গেছে এটার বয়স। তো এটা আমি এরপরে নিয়ে আসলাম। এই দেখুন কত চমৎকার। দেখুন এটার বর্তমান শেপটা দেখুন, এই অবস্থা। এখন এটাকে আমি একটি বনসাইয়ের আকৃতিতে পরিণত করব। বন্ধুরা, এটা কিন্তু আমার ছাদ, এই ছাদেই সমস্ত কাজ করি আমি। বনসাই বড় বড় গাছ আছে এখানে, আমার ফল বিভিন্ন গাছ আছে। তো এই যে দেখুন লতানো গাছ এটাকে জড়িয়ে ধরেছিল, সেগুলো আমি আলগা করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে দেখে আমি অনেক কিছু দেখাচ্ছি না। যেমন ডালপালা প্রতি বছরে আমি ছেটে ছেটে রেখেছি, সেটা দেখালাম না। রিপোর্টিং কীভাবে করলাম সেটাও দেখালাম না। দেখুন কি সুন্দর শিকড়গুলো উপর থেকে নিচের দিকে নেমে এসেছে। এখন এই যে দেখুন বাহিরের যে বাড়তি শিকড়, এটাও কেটে দিব আমি, এবং উপরের শিকড়গুলোকে আমি আস্তে আস্তে সাজাবো। দেখুন মোটা যে শিকড়টি বাইরের দিকে ছিল সেটা আমি কেটে ফেলবো। আমি এই গাছটিকে এমন বনসাই বানাবো যেটা শিকড় বাহিরের দিকে থাকবে না, শিকড় পাত্রের মধ্যেই থাকবে, তবে উপর দিকে যে ঝুলন্ত শিকড়গুলো থাকবে সেগুলো পাত্রের বাহিরে, অর্থাৎ এখানে বড় একটি পাত্র বসিয়ে সেখানে আমি উপরে ঝুলন্ত শিকড়গুলোকে নামিয়ে দিব।
দেখুন, যে পাত্রটিতে গাছ লাগিয়েছিলাম সেটা নিচে ছিদ্র থাকে। আপনারা তো জানেন যে সব টবেরই আমরা নিচে ছিদ্র রাখি। তো এই ছিদ্র দিয়ে শিকড় বের হয়ে সে ছড়িয়ে গিয়েছিল। এই শিকড়গুলোকে আমি কেটে দিব। সবসময় আপনারাও এগুলোকে কেটে দিবেন। নিচে দিকে এই দেখেন, এই ধরনের ব্লেড ব্যবহার করতে পারেন, তাহলে সহজেই কাটা যায়। দেখেন আমি কি চমৎকার করে কাটতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। আপনারাও এইভাবে কেটে দিবেন। বনসাইয়ে কোনো বাড়তি শিকড় রাখা যাবে না আসলে, নিচ দিয়ে বা চতুর্দিক দিয়ে। এই যে দেখুন চতুর্দিক দিয়ে ঝুলে পড়ছে, এগুলো আমি রাখবো না, এগুলো কেটে ফেলতে হবে। সবসময় শিকড় কমিয়ে ফেলতে হবে নিচের দিকে, মাটির নিচে যেগুলি থাকে বা নিচের অংশে শিকড় কমিয়ে ফেলতে হবে। কিন্তু এই যে দেখেন উপর থেকে যে শিকড়গুলো নামছে, উপর থেকে ঝুলছে, সেগুলি কিন্তু আমি এখানে ঝুলিয়েই রাখবো। এই দেখুন, এগুলি আমি কিছু দিয়ে দিব এই পাত্রের মাঝে। দেখেন আমি পাত্রের মাঝে এই ঝুলন্ত শিকড়গুলিকে ওখানে সেট করে দিব, যাতে এটা ভবিষ্যতে এটা যখন মোটা হবে, দেখুন আমি কি করছি বন্ধুরা, এই যে পাকুড় গাছ এই জন্যই ব্যবহার করি, বট বা পাকুড়ের উপর থেকে যখন শিকড়গুলি নেমে যায় তখন কিন্তু এটা খুব দেখতে চমৎকার হয়। দেখেন আমি কিছু আগাছাও পরিষ্কার করে দিলাম। আর আরেকটা জিনিস আমি করব কিছুদিনের মধ্যে, সেটা হলো এই পাত্রকে আমি পরিবর্তন করব, অর্থাৎ এই পাত্রের চেয়েও আরও কমপক্ষে বড়, অর্থাৎ এর দুই তিন ইঞ্চি বড় এরকম একটা পাত্র দিয়ে দিব। তাইলে এই যে উপরে যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলি কিন্তু বাহিরে এসে সেখানে আবার সে মাটির সঙ্গে আঁকড়ে ধরবে মাটিকে, এবং যখন মোটা হবে তখন কিন্তু দেখতে আরও চমৎকার লাগবে। তো এইটা এই স্টেজ আপনারা দেখতেছেন। আরেকটি স্টেজ আছে উপরে, আমি শাখাগুলোকে পেঁচিয়ে, অর্থাৎ যেই তার দিয়ে এটাকে টানা দিব সেই জিনিসটা এখন দেখাবো, আপনারা সেটা দেখতে পাবেন যে সেইটা কেন টানা দিব। আমি এটাকে একটা ছাতার মতো বনসাই তৈরি করতে চাচ্ছি, যে উপর থেকে এরকম থাকবে যাতে ছাতা মনে হবে একটি ছাতা, আর নিচে শিকড় থাকবে, এটা অন্যরকম। তো আমি আজকে তো পুরো আপনাদেরকে সে অবস্থাটা দেখাইতে পারছি না, এটা দেখাইতে গেলে কমপক্ষে আরও এক বছর আমাকে অপেক্ষা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমি আবার চেষ্টা করব, আজকের কাজ শেষ করে রেখে দিব, আবার এক বছর পরে আপনাদেরকে এটার কি অবস্থা সেটাও দেখাবো। এখন আমি শাখাগুলিকে আমার নির্দিষ্ট শেপে আমি নিয়ে যাব। তো যেই তার আমি ব্যবহার করতেছি, এটা বনসাইয়ের জন্যই তার পাওয়া যায়, সেটা আপনারা বাজার থেকে সংগ্রহ করে নেবেন। এর প্রথমে আমি কাণ্ডের সঙ্গে মাথাটা পেঁচিয়ে নিব, তারপরে যেই শাখাটিকে আমি আমার পছন্দ মতো দিকে নিব সেই শাখাটিকে এই তারটা একটু পেঁচিয়ে নিব। দেখুন, তবে এই কাজগুলো একটু শাখাটা নরম থাকতে করলে ভালো হয়, এটা একটু শক্ত হয়ে গেছে, তবুও আমি এটাকে পারবো। শক্ত হয়ে গেছে বলে দেখে আমাকে একাধিকবার চেষ্টা করতে হবে, কারণ এই যে আমি টানাটা দিচ্ছি এটা আমি গোড়ার সঙ্গে পেঁচিয়ে রাখবো, কিন্তু একদিনে আমি এটা চেষ্টা করব না, এটাকে আবার এক সপ্তাহ পরে আরেকটু টেনে দিব। এভাবে পর্যায়ক্রমে আমি এটাকে সেট করব। লক্ষ্য করুন বন্ধুরা, আসলে বনসাই খুব ধৈর্য নিয়ে করতে হয়। এই দেখুন আমি ডালটাকে একটু বাঁকিয়েছি। এবার আমি বেশি দূর বাঁকাবো না, কারণ আমি যা চাচ্ছি সেই জায়গায় যেতে গেলে আরেকটু বাঁকাতে হবে। তবে এটা আমি কি দুই তিন দিন পরে বা এক সপ্তাহ পরে আমি আবার আরেকটু বাঁকাবো, ততদিনে এটা বর্তমান অবস্থায় যাবে এবং তারপরে আরেকটু বাঁকালে এটা নিচে নামবে। দেখেন এই যে ডালটা আমি রাখলাম, এইভাবে প্রতিটা ডালই আমি বা শাখা আমি এইভাবে সেট করে দিব। যেটা কাটা প্রয়োজন সেটা কেটে দিব, আর যেটা কাটা প্রয়োজন নেই সেটাকে এইভাবে সেট করে দিব। বনসাইটা দেখতে একটা ছাতার মতো আকৃতি ধারণ করবে। এবার আমি আরেকটা শাখাকে আগের আগেরটা যেভাবে করেছি সেরকমভাবে তৈরি করব ছাতার মতো। তো এইটার কিছু পাতা আমি কেটে ফেলবো। আর এই যে পাতাগুলো দেখা যাচ্ছে এগুলো আপনারা রাখতে পারেন, ইচ্ছে করলে কেটেও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো প্রয়োজন না থাকলে কেটে ফেলবেন। তো আমি এটা এখন পেঁচাবো। এই যে জিআই তারটা আবারও সেই কাণ্ডে বাঁধবো এবং সেভাবে আবারও আগের মতো করে পেঁচিয়ে দিব। এই দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে আমি সেই এটা এই ডালটা কিন্তু নরম, আগেরটার মতো না, লক্ষ্য করুন। তাই এটা সহজে বাঁকা করা যাচ্ছে। এটা হয়তো পুরা বয়স কম, এই জন্য এটাকে সহজে বাঁকা করা যাচ্ছে। আর হচ্ছে লক্ষ্য করুন যে আমার ডালটি কিন্তু মাঝখানের অংশটা, এই অংশটা উঁচু। এই যে দেখুন, এই জায়গাটাকে কিন্তু আমার নামাইতে হবে। এই জায়গাটা নামা না নামালে এই যে আগেরটা যেই অবস্থানে আছে সেরকম অবস্থানে না গেলে জিনিসটা সুন্দর হবে না। তাই এই জায়গাটাই আমি পেঁচাবো। দেখুন আমি তারটা ওই জায়গাটা পেঁচালাম এবং পেঁচিয়ে আমি নিচের দিকে টান এমনভাবে ওই কাণ্ডের সঙ্গে পেঁচিয়ে দিব, এমনভাবে দেবেন যে ওই জায়গাটা টান হয়। কয়েকদিন বেঁধে রাখলে ওই জায়গাটা যখন নিচের দিকে নেমে যাবে, আগেরটা সমান্তরালে আসবে, তখন আমি আবার সামনের দিকটা নিচের দিকে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি এই যে যেভাবে করছি আপনারাও সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। বট বা পাকুড় কেন ব্যবহার করি, এগুলি সহজে মারা যায় না, গাছ যেভাবে খুশি সেভাবে বাঁকানো যায়, তাই এগুলো আমরা ব্যবহার করি। দেখুন প্রতিটি ডালকে আমি এভাবে টানা দিব এবং কাণ্ডে যে মোটা শিকড়গুলি বের হয়েছে সেটার মাঝ দিয়ে কিন্তু আমি এই জিআই তার প্রবেশ করিয়ে ওখানে আটকে দিচ্ছি, যে কারণে টানাটা শক্তভাবে রয়েছে। এবং এটা পাঁচ বছরের গাছ হওয়ায় কিন্তু বেশ শক্তিশালী এটার শিকড়গুলো আছে। দেখুন তো এভাবে প্রত্যেকটা শাখা বা ডালকেই আমি ছাতার আকৃতি দিয়ে নিচের দিকে টানা দিয়ে রাখবো। এই মুহূর্তে গাছটি কোন আকৃতিতে আছে সেটা দেখুন। এই যে দেখুন একটি সুন্দর আকৃতি আছে। এইটাই আগামী এক বছর পরে ইনশাআল্লাহ আমি এটাকে একটা সুন্দর বনসাই রূপ দিতে পারবো। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আপনাদের নিকট অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তো বন্ধুরা দেখুন, দেখতে থাকুন যে পুরো গাছটি কি আকৃতি ধারণ করে আছে এই মুহূর্তে।
এইটা আগামী এক বছর পরে আমি যেভাবে টানা দিলাম এটা ছাতার মতো, আর নিচের অংশটা পাল্টে আমি তিন ইঞ্চি আরও বড়, তিন চার ইঞ্চি বড় যখন পাত্র ব্যবহার করব, এটা আরও সুন্দর একটা আকৃতি। এই যে দেখুন, এই পর্যন্ত আমি একটি পাত্রটা নিয়ে আসবো, আরও সুন্দর একটা আকৃতি ধারণ করবে, কারণ এই শিকড়গুলো তো নিচের দিকে এই জায়গাটায় আটকে যাবে। সেটা দেখার অপেক্ষায় রাখলাম আপনাদেরকে, এবং আমিও থাকলাম। আমি আপনাদেরকে আবার দেখাবো। এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।